ভালো আছেন ভাই? নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আলী।
ইয়াসিন ভাই। আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই নামটা?
আমার নাম সানোয়ার। বয়স হচ্ছে 32 দিন।
32। এটা কতদিন আর ইয়ে হবে এটা মনে করেন কতদিনের ভিতর?
এটা সবে শুরু।
আর এগুলোর কি সিম?
এটা সিম আমাদের এটা না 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 সবে
সিম তো মনে হয় এখন চলতেছে। আর একটা সুবিধা আছে সম্ভবত আপনাদের এদিকে যে Malaysia তে যে সারা বছর গরম, এই কারণে সম্ভবত আপনারা
একটাই ওয়েদার আমাদের। Malaysia তো হচ্ছে চির বসন্তের দেশ।
Malaysia তে এক ঋতুর দেশ, মানে শুধু যে বাংলাদেশিদের আইটেম তা না, বার্মিজদের আইটেমও করেন না?
না, বার্মিজদের আইটেমও আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
মিষ্টি কুমড়া হয় আমাদের, মিষ্টি কুমড়াও করি আমরা। ওই যে পুঁই শাক আছে ওই সাইড গুলোতে।
ওই যে পুঁইশাক ওইদিকে না?
এই যে আমাদের মিষ্টি কুমড়া, এই যে
এই যে এটা মিষ্টি কুমড়া না? ও ওই যে মিষ্টি কুমড়া না? আচ্ছা আচ্ছা। আর এটা
এটাই তো নতুন করে হচ্ছে আবার।
ওই যে মানে সেমটাই আবার এদিকে হচ্ছে, মানে ওইটা শেষ হইতে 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 আবার এটা শুরু হয়ে যায়, আবার এটা শেষ হইতে হইতে আবার এদিকে লাগায় ফেলান।
এদিকে আবার এটা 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 দুইবার তিনবার কাটা যায়
ও আর আপনি ওই যে ও পর্যন্ত নেই, ওই যে বাউন্ডারি পর্যন্ত ওই পাহাড়ের পুঁইশাক কি নতুন, এগুলো নতুন লাগাইছেন এটা?
একদম পাহাড়ের ঢাল পর্যন্ত, নতুন বোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বীজগুলো কোথা থেকে পান?
এই বীজগুলা ইন্ডিয়ান বীজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশি না?
না,
না, এই সবজির বীজগুলো কোথা থেকে আনেন আপনারা, সংগ্রহ করেন?
আমরা বিভিন্নভাবে যেমন Bangladesh এর বীজও আছে, যে ওই যে শসা, শসা ওইটার পরে এটা শুরু হবে।
আচ্ছা
এটা শসা খাওয়াই দিই আপনারা।
দেন একটা পারেন খাই, এত দূর আইছি একটা শসা না খাইলে কেমন হইব? এই যে ভাই একটা শসা নিয়ে এসেছি, ধোয়া লাগবো না নাকি এমনি মেরে দেন?
না না এটা ফ্রেশ, সারাক্ষণ বৃষ্টি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো লাগবো খেতে।
আমরা তো আসলে বিদেশ এসে চিন্তা করি কি যে আমরা এসি রুমের মধ্যে থাকবো, বিদেশ আসে সব ওই রকম কাজ করবো।
হ্যাঁ এসি চেয়ারে মানে ইয়ে চেয়ারে মানে মুভিং চেয়ারে বসবো, কাজ করব, অফিসিয়াল জব করব।
হ্যাঁ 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 কাজ করব। আমরা বিদেশ আসছি মানে ব্যাপারটা এরকম যে আমরা তো অনেক বড় হয়ে গেছি, আমার তো ওইটা, হ্যাঁ হ্যাঁ সে বুঝবে না।
আসলে বিদেশে কত কষ্ট, যে বিদেশ না করে সে বুঝে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? এই যে ভালো আছেন ভাই।
জি ভালো আছি।
নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আলী।
ইয়াসিন ভাই ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা এই যেই Malaysia র একটি যে বাংলাদেশি ভাই ওনার ক্ষেতে আসলাম, বিশাল বড় একটা ক্ষেত। তো যে ক্ষেতের যে ওনার, তো ওনার সাথে ওনার যে মালিক এবং ওনার পার্টনারশিপ দুজনেই আছেন। তো ওনাদের সাথে একটু জাস্ট গল্প করে দেখি যে ওনার এই ক্ষেত যা কজন লোক কাজ করে এবং কতদিন যাবত উনি থাকে এবং কি কি উৎপাদন তারা এই সেখান থেকে। তো আসেন তাহলে পরিচয় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই নামটা?
আমার নাম সানোয়ার।
সানোয়ার ভাই। ভাই দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নাটোরে, নাটোর সদর।
নাটোর। নাটোর, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই তো মানে হেভি হ্যান্ডসাম লাগতেছে বাইরে, ভাই তো হেভি হ্যান্ডসাম। হ্যাঁ হ্যান্ডসাম কৃষক না হ্যান্ডসাম?
আমি হ্যান্ডসাম কৃষক।
কৃষক তো আমরা সবাই, কৃষক আমরা সবাই।
না, সবাই আসলে কৃষক।
যাই হোক ভাই, তো ভাই কতদিন যাবত আছেন এই জায়গায়?
আমার আসলে Malaysia তে আসা অনেকবার। আমি আসা যাওয়ার মধ্যে থাকতাম। কনক্রিটলি ওইভাবে আসলে থাকা শুরু করছি আমি ১ বছর।
আচ্ছা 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 আচ্ছা, এক বছর ধরে থাকেন।
এর আগে ছোটখাটো যেগুলো ব্যবসা বাণিজ্য করছি, এর আগে মাছের ব্যবসা করছি। আমার পুকুর ছিল। ওইখানে মানে কমপ্লিটলি আমি থাকতাম না। হয়তো মাসে ১-২ বার করে আসতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেশে চলে যেতেন।
এসে চলে যেতাম।
তো কত সাল থেকে এখানে ফিক্সড আছেন?
আমি গত জুলাইতে আসছি। ১ বছর হতে চলল।
এক বছর চলে যায়। তো এই এখানে আপনার কত হেক্টর জমিতে, মানে কত বা আমাদের দেশ হিসাবে, দেশ 10 একর জমিতে না?
আমার এখানে ১০ একর জমি। ১০ একর জমি প্রায় ৩০ বিঘা জমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি উৎপাদন করেন আপনি এই জায়গায়?
আমরা এখানে করি আমাদের মাদার ফসল বেসিক্যালি ভেন্ডি, বেগুন, লাউ, করলা এগুলো।
মানে মেইন আইটেম যেটা আর কি।
হ্যাঁ, এটা করি। এছাড়া সব ধরনের শাক তো করি আমরা। পুঁই শাক, লাল শাক, ডাঁটা শাক, কলমি শাক, তারপরে আমার সিম আছে, পেঁপে আছে, তরকারি কলা আছে। আমার শসা হয় প্রচুর পরিমাণে, বেগুন আছে ২-৩ রকম, চিচিঙ্গা, ধুন্দুল সবই সব Bangladesh সবজি।
আচ্ছা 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 আচ্ছা। আর এইটা এইটা মানে কত দূর, মানে সিটি থেকে কত দূর? কুয়ালালামপুর সিটি থেকে
একদম কেএলসিসি থেকে এটা 46 কিলোমিটার।
46 কিলোমিটার কেএলসি থেকে। তার মানে এটা তো কেএলসি তে পড়ছে, মানে এটা সেন্টারই, মানে
কেএলসিসি যেটা কেএলসিসি থেকে মানে ওই আপনার মানে মালয়েশিয়ান টাওয়ার যেটা কেএলসিসি বলে যেটা।
আচ্ছা কেএলসি আর কি,
কেএলসিসি থেকে আপনার ৪৬ কিলোমিটার।
46 কিলোমিটার দূরে। তাই এটা তো মোটামুটি মানে গ্রাম তো বলাই যায় না, শহরের একটু সাইডে আর কি, একটু সাইডে।
একদম সাইডে, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এই আশেপাশে কি আর এই Bangladesh এ কোনো ক্ষেত আছে?
প্রচুর, প্রচুর ক্ষেত আছে।
প্রচুর ক্ষেত আছে না?
ভেতরে, ভেতরে প্রচুর ক্ষেত আছে। কিন্তু এত সমতল না, ওগুলো হয়তো পাহাড়ের গায়ে আছে, দেখা যাচ্ছে পাহাড়ের ঢালে আছে।
প্রচুর ক্ষেত আছে, মানে উঁচু নিচে আর কি, উঁচু নিচে।
হ্যাঁ।
ও আচ্ছা। আর এই যে আপনার চলেন তাহলে একটু হাঁটতে থাকি আর একটু দেখাই থাকেন দেখি কি কি হয়। এগুলো হলো, এগুলো করলার না, মানে মাত্র লাগাইছেন এগুলো না?
এই যেমন আমাদের করলা হচ্ছে এই জায়গাটায়। সবে শুরু হচ্ছে এগুলো, হ্যাঁ, একদম শুরু হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, করলা।
করলা
তা আপনি এই যে করলা যে লাগাইছেন, এটা কতদিন মানে এটা
এইটা। এটার বয়স হচ্ছে ৩২ দিন।
32, এটা কতদিন আর ইয়ে হবে এটা মনে করেন কতদিনের ভিতরে?
এটা সবে শুরু হচ্ছে, আপনার মিনিমাম ২ মাস তোলা যাবে। আর
2 মাস তুলতে হলে? আচ্ছা আচ্ছা। তো কত কেজি হয় মনে করেন এটাতে?
এটা এইটা আসলে আমাদের তো পার ডে একদিন পর পর ১৫০ কেজি করে ওঠার কথা।
মানে একদিন পর পর 150 কেজি করলা উঠে। আর এক একটা করলার ওজন হইতে পারে কত? যে আমি একটু আগে বললেন যে মানে
একদম মিনিমাম একদম ৬০০ গ্রাম হলে আমরা তুলবো মিনিমাম।
মানে এক একটা মিনিমাম 600 গ্রাম হইলে আপনি তোলা শুরু করবেন।
হুম।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে এই এই জাতটা এগুলো কি?
এই সিমটা হচ্ছে খাটো জাতের সিম। আমরা টেস্ট করার জন্য লাগাইছিলাম এই জায়গাটাতে শুধুমাত্র।
আচ্ছা, মানে জাস্ট অন টেস্ট হিসাবে রাখছেন আর কি না?
হ্যাঁ, এখন আমরা করবো এটাকে মানে বাল্কে যাব।
আর সামনের দিকে ওইদিকে কি পুরাটাই আপনাদের না একবার ওই যে একবার লাস্ট পর্যন্ত?
একদম লাস্ট ওইখান থেকে শুরু করে এদিকে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই এই মূলত আপনাদের এই আইটেমগুলো কোথায় যায়, কোথায় আপনারা সেল করেন বা?
আমাদের এখানে প্রচুর ছোট ছোট কিছু কাস্টমার আসে যারা ওই যে মুদি দোকানগুলোতে ডেলিভারি করে, ১০০-২০০ কেজি মাল ডেলিভারি করে যারা।
আচ্ছা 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 আচ্ছা
আর এছাড়া যে মাছ মানে রেস্ট অফ ইয়ে ভেজিটেবল গুলো আমরা রাতে পাঠাই দিই। রাতের বাজার যেটা আছে স্যালাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখান থেকে কি আপনি নিয়ে যায় নাকি মানে আপনি
আমার কিছু তো ছোট পার্টিগুলো সকালে এসে নিয়েই যায়, চাইনিজ আছে, মানে 8-10টা পার্টি আছে, এরা নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, চাইনিজ আছে এর ভিতরে।
হ্যাঁ, চাইনিজ, মালয়েশিয়ান, পাকিস্তানি, বাঙালি সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলোর কি সিম?
এটা সিম আমাদের এটা না না না, সবে
সিম তো মনে হয় এখন চলতেছে। আর একটা সুবিধা আছে সম্ভবত আপনাদের এদিকে, যে Malaysia তে যে সারা বছর গরম, এই কারণে সম্ভবত আপনারা
একটাই ওয়েদার আমাদের। Malaysia তো হচ্ছে চির বসন্তের দেশ, একটা ঋতুরই দেশ।
Malaysia তে এক ঋতুর দেশ, মানে একটা ঋতুর দেশ, একটা ঋতুর দেশ। আচ্ছা আচ্ছা, এটা সিম।
এই যে সিম আসতেছে সবে সবে আমাদের সিম আসতেছে।
আচ্ছা
এখানে কাঁকরোল আছে,
আচ্ছা আচ্ছা, কাকরোল এটা না? ও ও কাকরোল, কাকরোল তো খুব এক্সপেন্সিভ একটা মানে আইটেম।
কাঁকরোল আছে। এইখানে আমার Bangladesh এ যত মানে আমরা যেগুলো ইউজ করি বা ইউজ টু আমরা, এই যে কাঁকরোল, শসা আছে, পুঁই শাক আছে, ভেন্ডি আছে,
হ্যাঁ, আচ্ছা কাকরোল। ও আচ্ছা আচ্ছা, মানে একবার ওই যে লাস্ট পর্যন্ত।
একদম লাস্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকরোল।
এই যে খাওয়ার জন্য কলা আছে আমাদের।
ও এটা হলো আপনাদের এখানে যারা এটা খান না সেল করেন? এটা জাস্ট
এটা আসলে সেল ওইভাবে কমার্শিয়ালি করা না, এটা নর্মালি খাওয়ার জন্যই করা।
আচ্ছা আচ্ছা, নর্মালি খাওয়ার জন্য। আচ্ছা, করলা, কাকরোল কি সিজন কি শেষ নাকি স্টার্ট?
সবে আসতেছে ফলগুলো, সবে আসা শুরু হচ্ছে।
ও ফলে সবে, আর এখনো বেচা শুরু করেননি এটা থেকে,
এখনো বেচা বলতে ওরকম 4-5 কেজি হয়তো ওরকম হয়, কিন্তু আমরা এটা টেস্ট বেসিসেই লাগানো, এই জায়গাটা আসলে টেস্ট বেসিসেই লাগানো, কেমন হয় সেটা দেখে তারপরে আমরা বালকে যাব।
মানে নিজেদের জন্য আর কি হয়তো নিলে নেন। আচ্ছা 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 ও, আর ওই পরেরটা?
এটা ভেন্ডি, ভেন্ডি আর একদম লাস্টে আছে আসাম পাতা, ওইটা হচ্ছে বার্মিজদের একটা ইয়ে, ওরা না
আচ্ছা, ও আচ্ছা, তো শুধু যে বাংলাদেশিদের আইটেম তা না, বার্মিজদের আইটেমও করেন না?
বার্মিজদের আইটেমও আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
মিষ্টি কুমড়া হয় আমাদের, মিষ্টি কুমড়াও করি আমরা। ওই যে পুঁই শাক আছে ওই সাইড গুলোতে।
ওই যে পুঁইশাক ওইদিকে না? আর ওই যে মাঝখানে যে ডান্ডা দাঁড়ানো করে এগুলো পানি দেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দিই,
হ্যাঁ, এগুলো সব পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পানি দেওয়ার সিস্টেম পুরোটাই আমাদের একদম ঠিক করা।
তার এই যে যখন এই যে একটা সিজন, মানে এটার যখন বেন্টিটা উঠানো শেষ হয়ে যায় তখন কি আবার নতুন করে লাগান?
হ্যাঁ,
মানে সারা বছরই চলতেছে একই রকম না?
এইটা একই রকম, একই রকম।
তো একটা ব্যবসা করতে একটা সুবিধা আছে, সারা জীবন সারা বছরই একটা আইটেম চলতে থাকে।
আমাদের একই জিনিস তিনটা জমিতে লাগানো থাকে,
ও একই জিনিস তিনটা জমিতে।
মানে 10 ডেজ 10 ডেজ পরে পরে আমরা লাগাই, মানে এটা শেষ হবে না কখনো।
আচ্ছা আচ্ছা, ও মানে শেষ না, মানে 10 ডেজ পর পর উঠবে আর নামবে, উঠবে আর নামবে।
এই যে দেখেন আপনি, এই যে আমাদের মিষ্টি কুমড়া,
এই যে এটা মিষ্টি কুমড়া না?
এই যে
ও ওই যে মিষ্টি কুমড়া না? ও আচ্ছা আচ্ছা। আর ওইটা?
এটাই আসাম পাতা, ওই যে ইয়েরা খায়
ও আসান পাতা, এটা কি গেরা খায় না?
আসাম পাতা। আর বার্মিজদের, এরা বেসিক্যালি বার্মিজরাই খায়, আপনি দেখলে বুঝতে পারবেন এই ফলটা আমাদের দেশে আছে, কিন্তু এইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি দেখছি এই ফলটা দেখছি। হ্যাঁ হ্যাঁ, এটা কি পাতা?
এটা টক পাতা বলে এরা, এখানে টক পাতা, এটা টক টক টক,
হ্যাঁ হ্যাঁ, টক টক, হ্যাঁ দেখছি, আমি খাইছি মনে হয় সম্ভবত এটা।
এটা খাইতে না, এটা ওরা সবকিছুর মধ্যে ইউজ করে।
টক এটা কি রান্না করে ওরা না? আচ্ছা আচ্ছা, আমাদের হলুদ মরিচের মতো।
হ্যাঁ, এটা পাতা ইউজ করে, আমরা যেমন ধনে পাতা ইউজ করি না, লাইক ওইরকম ইউজ করে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে এটাই কেটে নিয়ে যাবে, এটা কেজি হিসাবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এটা কেজি?
ও, আর এটা
এটাই তো নতুন করে হচ্ছে আবার।
ওই যে মানে সেমটাই আবার এদিকে হচ্ছে, মানে ওইটা শেষ হইতে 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 আবার এটা শুরু হয়ে যায়, আবার এটা শেষ হইতে হইতে আবার এদিকে লাগায় ফেলান।
এদিকে এটা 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 দুইবার তিনবার কাটা যায় আর
ও, আর আপনি ওই যে ওই পর্যন্ত না, ওই যে বাউন্ডারি পর্যন্ত, ওই পাহাড়ের ডাল পর্যন্ত।
একদম পাহাড়ের ঢাল পর্যন্ত।
আর ওই যে ওগুলা কি গাছ? ওগুলা পাম না?
ওগুলো পাম গাছ, ওই যে এগুলো ডরিয়ান গাছ,
ওই যে পাম, ওই যেগুলো ডোরিয়ান ফুড, ওই যে ডোরিয়ান, যে এখন তো আপনার ডোরিয়ান সিজন চলতেছে সম্ভবত।
এখন ডরিয়ানের সিজন চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটাতে কি করবেন এখন?
এটাতে আমরা ভেন্ডি দিব এখন।
এখন ওই যে ওইটা শেষ হইতে হইতে না আবার এটা স্টার্ট হয়ে যাবে।
না, এর মধ্যে আরো আছে, এর মধ্যে মিডিল আরেকটা আছে।
ও আর ওইদিকে আরো আছে।
মিডিল আরেকটা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, খুব ভালো লাগলো। আসলে বিদেশের মাটিতে যে আমাদের দেশি ভাইরা যে কত একটা কষ্ট, বাট ইনকাম যে করতেছে এটা বড় অনেক কিছু, আলহামদুলিল্লাহ।
আসলে নিজের মতো করে করা, নিজের কারো চাকরি করলাম না, নিজের মতো করে গোছায় করলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, নিজের মতো করে। এটা পুঁইশাক না? পুঁইশাক কি নতুন, এগুলো নতুন লাগাইছেন এটা?
নতুন বোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বীজগুলো কোথা থেকে পান?
এই বীজগুলা ইন্ডিয়ান বীজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশি না?
না,
না, এই সবজির বীজগুলো কোথা থেকে আনেন আপনারা, সংগ্রহ করেন?
আমরা বিভিন্নভাবে যেমন Bangladesh এর বীজও আছে, যে ওই যে শসা, শসা ওইটার পরে এটা শুরু হবে, এইটার পরে আরেকটা আছে, এই যে শসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শসা আবার শুরু হয়েছে না? মানে ওইটা শেষ হইব, আবার এটা শুরু হয়ে যাবো।
এখানে ভেন্ডি দিব আমরা আবার,
ওই যে ওইটা আবার ভেন্ডির জন্য রেডি হইতেছে।
এটা ভেন্ডির জন্য রেডি হয়েছে।
তো বাইরের কতজন স্টাফ আছে কাজ করতেছে এখন?
আমার এখন 7 জন স্টাফ আছে।
7 জন। আচ্ছা আচ্ছা, আর সবই তো বাংলাদেশি না?
সবাই Bangladesh,
ও,
Bangladesh এর সবাই অলমোস্ট আমাদের এলাকারই, রাজশাহী, নাটোর, বগুড়া,
সব আপনার। ও রাজশাহী, জিজ্ঞাসা করছিলাম তো সবাই রাজশাহী নাটোর।
সবাই উত্তরবঙ্গ।
তা আমাকে নোয়াখালীর এক দুজন রাখলেন না?
নোয়াখালীর লোকজন তো খুব চালাক।
ওই যে কি কয়, কি করলেন এটা?
<laughs>
হ্যাঁ, আরে চালাক, খারাপ তো না।
না না, খারাপ না তো, নোয়াখালীর লোকজন তো অন্যরকম জিনিস।
হ্যাঁ মামা, নোয়াখালীর লোকজন বেলে চালাক। হ্যাঁ
এটা শসা খাওয়াই দিই আপনারে।
দেন একটা পারেন খাই, এত দূর আইছি একটা শসা না খাইলে কেমন হইব? এই যে ভাই একটা শসা নিয়ে এসেছি, ধোয়া লাগবো না নাকি এমনি মেরে দেবেন?
না না রে ফ্রেশ, সারাক্ষণ বৃষ্টি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো লাগবো কিন্তু। আর আমাকে Bangladesh এ ডেট এক্সপায়ার খাইলে এটা কোনো ব্যাপার হয়েছে?
না
তো ভাই আমরা যারা বাংলাদেশিরা আছে আর যারা কেউ যদি আসতে চায় এই দেশে এই ক্ষেতের বিজনেস করতে, আপনি তাদেরকে কি বলবেন?
আসলে ক্ষেতের বিজনেসটা করতে হয় ডেডিকেশন, ওরকম থাকতে হবে।
খুব সেন্সিটিভ জিনিস।
এখানে পরিশ্রম আছে। যেমন আমি এভরিডে ফজরের নামাজের পরে চলে আসি, আমি মাগরিব পরে এখান থেকে যাই। আমি এই বাগানে কোথায় কোনটা কি অবস্থা আছে এটা আমার মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ প্রতিদিন আসেন যে।
এইটা যে মানুষের উপর ডিপেন্ড করে কোনো ব্যবসায়ী হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কৃষিটা হয় কি জানেন, আপনি চোখের সামনে দেখতেছেন, মানুষকে বলতেছেন করে দিবে আপনার, কিন্তু ওদের তো ওই অ্যাবিলিটি নাই যে বুঝে করে, তাহলে তো ওরাই করতো।
হ্যাঁ। হুম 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 হুম।
এইটা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে যে ব্যবসা করেন টাকা তো লাগবেই, আলটিমেট ওটা তো ফ্যাক্টর না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা তো আসলে বিদেশে এসে চিন্তা করি কি যে আমরা এসি রুমের মধ্যে থাকবো, বিদেশে এসে সব ওই রকম কাজ করবো।
হ্যাঁ, এসি চেয়ারে, মানে ইয়ে চেয়ারে, মানে মুভিং চেয়ারে বসবো, কাজ করব, অফিসিয়াল জব করব।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ করব। আমরা বিদেশ আসছি মানে ব্যাপারটা এরকম যে আমরা তো অনেক বড় হয়ে গেছি, আমার তো ওইটা, হ্যাঁ হ্যাঁ, সে বুঝবে না।
আসলে বিদেশে কত কষ্ট, যে বিদেশ না করে সে বুঝে না।
কারণ এই যে
আর দেশেতে বইয়া খালি আইফোন পাঠাও, এই পাঠাও, ওই পাঠাও।
নতুন যে ছেলেটা আসছে, ও রিয়ালি আসলে কাজ করেনি, বলতেছে ভাই আমি তো জীবনে এরকম কাজ করি নাই, কিন্তু আর ওর তো আসলে ওয়েই নাই, ওকে করতে হবে এখন।
আচ্ছা, হ্যাঁ, হুম
এবং ওর জীবনে যে শিক্ষায় 4-5 বছরে যে পাবে, এর উপর দাঁড়ায় সারা জীবন চলতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম।
আর
আচ্ছা, এটা বললেন যে কথা, তো মানে কোন সময় মাল ডেলিভারি দেন আপনারা?
আমরা দুই টাইমে মাল তুলি, সন্ধ্যায় সকালে দুইবার তুলি, তারপর পার্টি ওয়াইজ ভেরি করে।
দুই ব্যাগ তুলেন না? যদি ইমার্জেন্সি প্রয়োজন লাগে তাহলে হয়তো ডেলিভারি দিয়ে দেন না, ওভাবে আর কি। তো ভাই অনেক ভালো লাগলো।
এখানে এভরিডে
জি
এই বাগান থেকে মনে করেন 1.5 টন মাল বের করা সম্ভব,
জি,
1.5 টন মাল বের করা সম্ভব এভরিডে। কিন্তু আমরা এখন 450-500 কেজি মাল দিচ্ছি, বাট এইটা ওই জায়গায় যাওয়া সম্ভব।
শোটা খুব মজা। হ্যাঁ
এই জায়গাতে যদি চাইনিজরা কোনো প্রজেক্ট করতো তাহলে এভরি মান্থ 5 লাখ টাকা নিয়ে আসতো, 5 লাখ রিঙ্গিত নিয়ে আসতো, কোনো ব্যাপার না তাদের জন্য।
হ্যাঁ, বাপ রে বাপ। কিন্তু আমরা পারতেছি না কেন?
আমরা এভাবে গোছা করতে পারছি না, আস্তে আস্তে শুরু করতেছি, আমাদের টাইম লাগবে, কিন্তু ওরা স্টার্টিং থেকেই করবে এটা।
আপনি তো 1 বছর হয়েছে এটা শুরু করছেন,
এক বছর আমি আসছি, এক বছর না, শুরু করিনি এক বছর, আমার জানুয়ারি ফার্স্ট থেকে শুরু করা এটা।
তো আপনার কাছে মনে হয় যে ইনশাল্লাহ ওদের মধ্যে পারবো?
ইনশাল্লাহ আমাকে পারতেই হবে।
মানে পারতেই হবে।
I have no way,
O, you have no any way. <chuckles> আচ্ছা আচ্ছা,
no way. কারণ আমি দেশ ছেড়ে চলে আসছি, এই জায়গা ছেড়ে কই যাবো?
হ্যাঁ। ফ্যামিলি কি এখানে না দেশে?
ফ্যামিলি অর্ধেক এখানে দেশে আসবে ইনশাল্লাহ।
অর্ধেক এখানে বলতে কি আর?
আমার বাচ্চা আছে, একটা বাচ্চা ইউনিভার্সিটিতে পড়ে, ও আসছে, ও আর আমি থাকি, আর ইমিডিয়েট হয়তো ফ্যামিলি চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, হুম। তো ভাই আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনাকে দোয়া করি ইনশাল্লাহ আপনি চাইনিজদের মতো এরকম মাসে 1-1.5 লাখ রিঙ্গিং প্রতি মান্থলি কামান। তো ভাই অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
দোয়া রাখেন ভাই, আর সবার জন্য একটু দোয়া করেন ইনশাল্লাহ।
জি আসবেন ইনশাল্লাহ, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.